পিশাচ ডায়রি গল্পের প্রথম এবং দ্বিতীয় পর্বের পরে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তৃতীয় পর্ব। প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখার জন্য উপরের আই বাটনে ক্লিক করুন অথবা চেক করুন ভিডিওর ডিসক্রিপশন বক্স। তাহলে চলুন আজকের তৃতীয় পর্ব শুরু করা যাক। এরপর ডায়েরিটা হাতে নিলাম। হাতে নিয়ে দেখলাম গত রাতে যেখানে ডায়েরিটা শেষ করেছিলাম ঠিক তার পরের অংশের পৃষ্ঠা বেরিয়ে রয়েছে। এরপর আবার আমি ডায়েরিটা পড়া শুরু করলাম। ডায়েরিতে যা লেখা ছিল। এরপর আসিফ দরজা খুলে যা দেখল, দরজার বাইরে কেউ নেই। আসিফ আরো কৌতূহলতা নিয়ে ঘরের বাইরে গেল, কিন্তু সে আশেপাশে অনেক খুঁজেও কোনো বৃদ্ধা বা কোনো মানুষকে খুঁজে পেল না। এরপর আমি আর আসিফ বেশ ভয় পেয়ে যাই। এত রাতে তাহলে কান্নার আওয়াজ আসছিল কোথা থেকে? আমরা কিছু বুঝে আসতে না পেরে দরজা আটকে আবার শুয়ে পড়ি। কিছুক্ষণ পর আবার আমরা সেই বৃদ্ধার কান্নার শব্দ শুনতে পাই। এরপর আসিফ আবার দরজা খুলে দেখতে যায় কে কান্না করছে বাইরে, কিন্তু দরজা খোলার পর সেই একই ঘটনা ঘটে। আসিফ বাইরে কাউকেই দেখতে পেল না। এরপর আবার দরজা আটকে আমরা শুয়ে পড়ি। এরপর আরো কয়েকবার আমরা বাইরে বৃদ্ধার কান্নার শব্দ শুনতে পাই, কিন্তু দরজা খুললে আর কাউকেই দেখা যায় না। এরপর বিরক্ত হয়ে কান্নার শব্দ শোনার পরেও আমরা আর দরজা খুলি না, আমরা চুপচাপ ঘুমিয়ে পড়ি। এর পরের দিনটা আমাদের ভালোভাবে কাটে, কিন্তু রাতের বেলা দরজার বাইরে আবার সেই কান্নার শব্দ। কিন্তু আজ একটু ভিন্ন রকমের কান্নার শব্দ পেলাম, একটা বাচ্চা মেয়ের কান্নার শব্দ। কিন্তু তাদের কান্নার শব্দ শুধু ঘরের ভেতর থেকেই শোনা যায়, ঘরের বাইরে গেলে আর কাউকে দেখা যায় না। এরপর আমি একটু জানলার কাছে গেলাম, গিয়ে দেখলাম জানলার বাইরে সে বৃদ্ধাটা আজও জানালা দিয়ে ভয়ঙ্কর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে।
কিন্তু আজ তার পাশে আরেকটা বাচ্চা মেয়েও দাঁড়িয়ে আছে। আমি অনেক ভয় পেয়ে গেলাম তাদের দেখে, কিন্তু তাদের দিকে চোখ সরালাম না, এই ভেবে যে চোখ সরালে যদি আবার এরা অদৃশ্য হয়ে যায়। এরপরে আসিফকে হাতের ইশারা করে জানলার দিকে ডাকলাম। আসিফ দ্রুত এসে জানলা দিয়ে বাইরে তাকালো। আজ আসিফ ও জানলার বাইরে সেই বৃদ্ধা আর একটা বাচ্চা মেয়েকে দেখতে পেল। আসিফ বেশ সাহসী ছেলে, তাই সে দ্রুত দরজা খুলে দৌড়ে বাইরে গেল বৃদ্ধাকে ধরতে। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু বাইরে গেলাম না, কারণ রাত্রি, তাহলে একা ঘরে ঘুমিয়ে থাকবে। আর ও ঘুম থেকে উঠে যদি দেখে যে সে একা রয়েছে তাহলে ভয় পেয়ে যাবে। তাই আমি বাইরে না গিয়ে দরজাটা থেকে আটকে দিলাম আর জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখতে লাগলাম আসিফ কোথায়। কিন্তু দেখলাম আসিফ, সে বৃদ্ধা ও বাচ্চা মেয়ে কাউকেই দেখা যাচ্ছে না। আমি অনেকক্ষণ আসিফের জন্য অপেক্ষা করলাম, কিন্তু সে আসলো না। দীর্ঘ এক ঘন্টা যখন কেটে যায় তখন আমার ভয় আরো বেড়ে যায়। আসিফ এখনো আসছে না কেন? তার কি কোনো বিপদ হলো? এর একটু পরে হঠাৎ দরজায় কারো আসার শব্দ পেলাম। ঠক ঠক করে দরজা কেউ বাইরে থেকে ধাক্কাচ্ছিল। প্রথমে ভাবলাম হয়তো আসিফ এসেছে, পরে ভাবলাম যদি অন্য কেউ এসে থাকে তাহলে কি করব। ঘরে এখন শুধু আমি আর রাত্রি রয়েছি। এরপর ভয়ে ভয়ে দরজার কাছে গিয়ে প্রশ্ন করলাম, বাইরে কে কে এসেছেন? আসিফ তুমি? কিন্তু দরজার ওপাশ থেকে কোনো উত্তরই আসলো না। আমি খুব ভয় পেয়ে বুঝতে পারছিলাম ওপাশ থেকে কেউ দরজা দ্রুত ধাক্কাচ্ছে খোলার জন্য, কিন্তু আমার প্রশ্নের উত্তর দিচ্ছে না কেন? তাহলে কি অন্য কেউ এসেছে? আমি আসিফেরই কিছু হয়েছে যার জন্য সে কথা বলতে পারছে না, এমনটা ভাবলাম। আমি পুরোই দ্বন্দ্বে পড়ে গেলাম। এরপর সিদ্ধান্ত নিলাম যে যা হওয়ার হবে, আমাকে দরজাটা খুলতেই হবে। এরপরে সাহস করে দরজাটা খুলেই ফেললাম। দরজা খুলে যাকে দেখলাম তাতে বেশ রেগে গেলাম। আসিফ এসেছে। সে আমার দিকে তাকিয়ে মুচকি হাসতে হাসতে প্রশ্ন করলো, কি হলো, ভয় পেয়ে গিয়েছিলে নাকি? ভূত এসেছে ভেবেছিলে?
আসিফের এই রসিকতা দেখে বেশ রেগে গেলাম। এরপর হঠাৎ আমার চোখ গেল আসিফের হাতের উপর। আসিফের হাতে যা দেখলাম আমি ভয়ে পুরো আঁতকে উঠলাম। আসিফের হাতে একটা সাদা কাপড়। কাপড়টা দেখে আমার চিনতে বাকি রইল না যে আরে এটা তো সেই কাপড়টা যেটা কিছুক্ষণ আগে সেই বৃদ্ধার পরনে দেখেছিলাম, কিন্তু এটা আসিফ পেল কোথায়? আমি অবাক হয়ে আসিফের কাছে জানতে চাই যে এটা আসিফ কোথা থেকে পেল। আসিফ হাসতে হাসতে উত্তর দিল, আরে এটা নকল ভূতের জামা। আমি তোমার ইশারার পর সেই বৃদ্ধা ভূতটাকে ধরতে ঘরের বাইরে গেলাম। আমাকে দেখেই বৃদ্ধাটা বাচ্চাটাকে নিয়ে দৌড়াতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ তার কাপড়টা শরীর থেকে খুলে যায়। আমি দেখলাম, আরে এটা তো কোনো বৃদ্ধা না, একটা পুরুষ সাদা শাড়ি পরে ভূত সেজে আমাদের ভয় দেখাতে এখানে এসেছিল। আমি লোকটাকে ধরতে যেই পিছু ছুটলাম, হঠাৎ একটা গাড়ি এসে লোকটাকে নিয়ে চলে গেল। ভূতেরা কি আবার গাড়ি ব্যবহার করে নাকি? নিশ্চয় কেউ আমাদের ভয় দেখানোর চেষ্টা করেছে, তাই এসব করেছে। কিন্তু আমাদের ভয় দেখিয়ে কার কি লাভ হবে? আমাদের তো আর কারোর সাথে এখানে শত্রুতা নেই। এটার উত্তর তো আমার কাছেও নেই, তাই একটু চিন্তায় আছি। কারা ছিল এই লোকগুলো, আর আমাদের ভয় দেখাতেই বা এত রাতে এখানে এসেছিল কেন? আচ্ছা, বৃদ্ধাটা যদি ভূতই না হয় তাহলে আমরা যে রাতে কান্নার শব্দ পাই এটা কার? আমরা তো তখন ঘর থেকে বেরিয়ে আর কাউকে দেখতে পাই না। এরপর আসিফ বলল, এটার উত্তর কাল সকালেই আমরা পাবো, এখন তুমি ঘুমাও, একদম চিন্তা করো না, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। এরপর আসিফের কথা শুনে আমার চিন্তা কিছুটা কমল, কারণ আর যাই হোক না কেন ভূত তো আমাদের বাড়িতে আসেনি। এরপর কিছুটা নিশ্চিন্ত হয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। যদিও এই অচেনা লোকগুলোর রহস্য তখনও আমাদের মাথা থেকে যায়নি। এর পরের দিন সকালবেলা আমাদের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর আসিফ আমাকে নিয়ে ঘরের বাইরে যায়। এরপর সে আমাকে ঘরের দরজার উপরে দেখালো যা, তাতে আমি পুরো অবাক হয়ে গেলাম। দেখলাম আমাদের ঘরের দরজার উপরে ছোট একটি বক্সে সাউন্ড সিস্টেম বসানো।
আমাদের আর বুঝতে বাকি রইল না যে এর মাধ্যমেই কৃত্রিমভাবে কেউ ভয়ঙ্কর কান্নার শব্দ আমাদের ভয় দেখানোর জন্য ব্যবহার করে। এরপর সেই বক্সটা খুলে ফেলি। এখন একটুও সন্দেহ নেই এই বিষয় যে নিশ্চয়ই কেউ আমাদের ভয় দেখানোর জন্য এসব কাজ করেছে। কিন্তু আমাদের ভয় দেখিয়ে কার কি লাভ হবে? হয়তো কেউ চায় যে আমরা এই বাড়িতে না থাকি, কিন্তু কেন? কারা তারা? এর কোনো উত্তর আমাদের কাছে ছিল না। হয়তো এর আগে যারা এই বাড়িতে এ থাকতো তাদের ভূতের ভয়ে চলে গেছে, তারাই লোকগুলোর পাগলামোর শিকার হয়েছে। তাই আশেপাশের লোকেরাও এটাকে ভূতের বাড়ি হিসেবে জানে। এর পরের এক সপ্তাহ আমাদের সাথে আর কোনো রকমের অদ্ভুত কিছু ঘটেনি। আমরা স্বাভাবিকভাবেই আমাদের দিন কাটাচ্ছিলাম ওই বাড়িতে। আমাদের বাড়িটা বেশ বড় ছিল, তাই এখন অনেকগুলো ঘর ছিল ফাঁকা। সবগুলো ঘরে আমি পরিষ্কার করতাম প্রতিদিন, শুধু একটা ঘর বাদে। আসলে সেই ঘরটা বাহির থেকে দেখতে বেশ ছোট এবং নোংরা মনে হতো, তাই কখনো সেই ঘরে যাওয়ার কথাও ভাবিনি। এছাড়াও ঘরটার বাইরে একটা বড় তালা দেওয়া ছিল, যার চাবি আমাদের কাছে ছিলও না, তাই আমরা কখনো তালাটা ভাঙার কথাও ভাবিনি। কিন্তু আজ সকালে যেই রান্নাঘরে রান্না করছিলাম, হঠাৎ রান্নাঘরের এক কোণে একটা চাবি দেখতে পেলাম। চাবিটা বেশ বড় ছিল। আমার কেন জানি মনে হলো যে চাবিটা হয়তো সেই ঘরের, যে ঘরটা এখনো খোলা হয়নি। কৌতূহলবশত চাবিটা নিয়ে সেই বদ্ধ ঘরের সামনে গেলাম। এরপর সাহস করে চাবিটার তালার ভেতরে ঢুকিয়ে দিলাম তালাটি খোলার জন্য। আমাকে অবাক করে দিয়ে সাথে সাথেই তালাটা খুলে গেল। এরপর আমি আস্তে আস্তে দরজাটা ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। আমি ধীরে ধীরে ঘরের ভিতরে ঢুকলাম। ঢুকে বুঝতে পারলাম যে ঘরটাতে অনেক বছর ধরে কেউ আসেনি। ঘরের চারদিক ময়লা, ধুলো আর মাকড়সার জালে ভরা ছিল। ঘরটা ছোট ছিল, কিন্তু পুরো ঘরটা অপ্রয়োজনীয় জিনিসে ভর্তি ছিল।
আমি ঘরের ভিতর একটা বুক শেলফ দেখতে পেলাম। সেখানে মাত্র কয়েকটা বই ছিল। আমি বইগুলো দেখলাম না। এরপর ঘরের আরেকটা কোণে নজর যেতে দেখলাম যে একটা সিন্দুকের মতো কিছু পড়ে আছে সেখানে। সিন্দুকটা বন্ধ করা ছিল, কিন্তু কোনো তালা দেওয়া ছিল না। এরপর আমি সিন্দুকটা খুলে দেখলাম পুরো সিন্দুকে শুধুমাত্র একটা ছোট বক্স রয়েছে। প্রথমে বক্সটা কিসের সেটা বুঝতে পারলাম না। এরপর সেটা খুলে দেখলাম সেখানে বেশ কিছু ছোট কাচের টুকরোর মতো চকচকে বস্তু রয়েছে। কাচের টুকরোগুলো দেখতে বেশ সুন্দরই ছিল, কিন্তু বাড়ির এতটা ভিতরে এই সামান্য কাচের টুকরা এতটা গোপনভাবে আর যত্ন করে রাখার মানেটা বুঝলাম না আমি। এরপর ঘরের তালা আবার লাগিয়ে ঘরের বাইরে চলে আসলাম। আসার সময় শুধু সেই কাচের টুকরোগুলোই নিয়ে আসলাম সাথে করে। ভাবলাম আমার মেয়ে রাত্রি এই কাচের টুকরোগুলো দেখলে বেশ খুশি হবে। সে এইসব জিনিস নিয়ে খেলতে খুব ভালোবাসে। এরপর ভাবনা মতো কাচের টুকরোগুলো রাত্রিকে দিলাম খেলার জন্য। রাত্রি সেইগুলো নিয়েই খেলছিল। বিকেলে যখন রাত্রি তার এই খেলা শেষ করে, এরপর সন্ধ্যা হয়ে যায়। আসিফ বাড়িতে নেই। আমি রান্নাঘরে ছিলাম আর রাত্রি তার ঘরে সেই কাচের টুকরোগুলো নিয়ে খেলছিল। একটু পর দরজায় কারো ধাক্কা দেওয়ার শব্দ শুনলাম। দরজাটা খুললাম, দেখলাম আসিফ এসেছে। আমাকে দেখে একটা মুচকি হাসি দিয়ে ঘরে ঢুকলো সে। আমি আবার রান্নাঘরে চলে গেলাম। কিছুক্ষণ পর হঠাৎ আসিফের জোরে চিৎকার শুনতে পাই। আমি আসিফের চিৎকার শুনে দ্রুত ঘরে যাই। আমি ঘরে ঢুকতেই আসিফ আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করে, রাত্রির হাতে এগুলো কি? এগুলো রাত্রি কোথায় পেল? এরপর আমি আসিফকে সব ঘটনা খুলে বললাম, সেই ঘরের কথা, চাবির কথা, সিন্দুকের কথা আর বক্সের কাচের টুকরোগুলোর কথা। এরপর আসিফ আমাকে যা বলতো তা শুনে আমি পুরো আকাশ থেকে পড়লাম। আসিফ বলল, এগুলো একটাও কাচের টুকরো না, এগুলো হীরার টুকরা। এগুলো যে সে হীরাও না, পৃথিবীর সবথেকে দামি হীরা। এগুলোর মধ্যে সবগুলো প্রচুর দামি, এর মূল্য কয়েকশো কোটি টাকার উপরে। আসিফের মুখে এই সব কথা শুনে আমি আরো বেশি অবাক হয়ে গেলাম। আমরা ভাবছিলাম যে এত মূল্যবান হীরাগুলো এই বাড়িতে আসলো কিভাবে। রাত্রি অনেক ছোট, তাই সে আমাদের কথার মানে কিছুই বুঝতে পারছিল না। আমি আর আসিফ চিন্তায় পড়ে গিয়েছিলাম যে এই হীরাগুলোকে নিয়ে এখন কি করা উচিত। এরপর আমরা কিছুটা আন্দাজ করতে পারলাম যে সে লোকগুলোর ভূত সেজে আমাদের ভয় দেখানোর কারণটা কি ছিল। হয়তো তারা জানতো যে এই বাড়িতে হীরা রয়েছে, কিন্তু তারা এটা জানতো না যে বাড়ির কোথায় হীরা রয়েছে। তাই তারা ভূত সেজে আমাদের ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করেছিল। হয়তো এর আগে পরিবারগুলো এমনভাবেই তারা তাড়িয়েছিল। এরপর আসিফ বলল, এই হীরাগুলো আমাদের কাছে রেখে কোনো লাভ নেই, এগুলো আমরা সরকারের কাছে বুঝিয়ে দিব। হীরার প্রতি বা দ্রুত বড়লোক হওয়ার প্রতি লোভ আমারও কখনো ছিল না, তাই আমিও আসিফের সাথে একমত হই। আমরা সিদ্ধান্ত নেই যে আগামীকাল সকলের সামনেই সকালে আমরা সরকারের কাছে এগুলো বুঝিয়ে দিয়ে আসব। কিন্তু পরের দিন সকাল আর আমাদের জীবনে আসেনি। এই রাত আমাদের জীবনকে পুরো পাল্টে দিয়ে যায়। আমরা সেই হীরার টুকরোগুলোকে ঘরের একপাশে যত্ন করে লুকিয়ে রাখি। এরপর ঘুমানোর প্রস্তুতি নেই, কিন্তু ঘুমটা আর আমাদের চোখে আসেনি। আমরা ঘুমাতে যাব, ঠিক তখনই হঠাৎ ঘরের বাইরে থেকে আমরা গুলির আওয়াজ শুনতে পাই। আমরা খুব ভয় পেয়ে যাই, এত রাতে বাইরে কারা গুলি করছে। একটু পরে আমাদের ঘরের দরজাগুলো কেউ এসে জোরে জোরে ধাক্কাতে থাকে। আমি আসিফ আর রাত্রিও অনেক ভয় পেয়ে যাই। আমি আর রাত্রি দুজনই ভয়ে আসিফকে শক্ত করে জড়িয়ে ধরে বসেছিলাম। আসিফের চোখের ভয়টা আমাকে আরো বেশি ভীত করে দিয়েছিল। আমরা ভেবেছিলাম যে যাই হোক না কেন দরজা আমরা কিছুতেই খুলব না, কিন্তু ভাগ্য আমাদের সহায় হলো না। বাইরের লোকগুলো ধাক্কাতে ধাক্কাতে ভেঙে ফেলে আমাদের সেই ঘরের দরজা। আমাদের ঘরে পাঁচটা লোক ঢুকেছিল, তাদের সবার হাতেই বন্দুক ছিল।
তাদের দেখে মনে হচ্ছিল যে তারা ডাকাত। তারা এসেছে সোজা আমাদের দিকে বন্দুক ধরে জিজ্ঞেস করতে শুরু করলো যে হীরা কোথায়। আমরা জানতাম যে তাদের যদি আমরা হিরে দিয়ে দেই তাহলে তারা এগুলো অসৎ পথে ব্যবহার করবে। তাই আমরা বললাম যে হীরার কথা আমরা কিছুই জানি না। তাদের মধ্যে একজন আমাদের কথা কিছুতেই বিশ্বাস করতে চাইল না। সে বলল সে নাকি কান পেতে শুনেছে যে আমরা হীরা নিয়ে কথা বলেছি। আমরা আর কিছুই বলতে পারলাম না। তারা আমাদের শক্ত করে দড়ি দিয়ে বেঁধে ফেলল এবং এরপর আমাদের উপর অমানবিক অত্যাচার শুরু করে দেয় হীরা কোথায় এটা জানার জন্য। কিন্তু আমরা নির্বাক হয়ে চুপ থাকি, কোনো উত্তর দেই না। এরপর সে ডাকাত লোকগুলো আমাদের সাথে যা করলো তা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তারা রেগে আর কিছু না ভেবে বন্দুক দিয়ে আমার চোখের সামনে আমার মেয়ে রাত্রি এবং আমার স্বামী আসিফের মাথায় গুলি চালিয়ে দেয়। আমি কষ্টে ভয়ে চিৎকার দিয়ে উঠি, তোমরা এটা কি করলে? তোমরা আমার হাত পা খুলে দাও, আসিফ আর রাত্রিকে নিয়ে হাসপাতালে যাব আমি। কিন্তু তারা আমার চিৎকার শুনল না। তারা আমার কষ্ট চিৎকারে আরো আনন্দ পায়, তারা হাসতে থাকে। এদিকে আমার সামনে মাটিতে পড়ে রয়েছে দুটি দেহ, একটি আসিফের আরেকটি আমার মেয়ে রাত্রির। বন্দুকের গুলিতে তাদের মাথা ছিদ্র হয়ে গেছে, তাদের রক্তে পুরো মাটি ভিজে গেছে। আমি অনেক চিৎকার করতে লাগলাম, তাদের অনুরোধ করলাম, কিন্তু আমার চিৎকার তাদের কান পর্যন্ত পৌঁছালো না। আমার চোখের সামনে আমার স্বামী আর মেয়ে ছটফট করতে করতে মারা গেল। আমি চুপচাপে তাকিয়ে শুধু দেখছিলাম, কিন্তু ডাকাতগুলো এখনো আমাকে কোনো খুন করলো না। এটা কিছুতেই বুঝতে পারছিলাম না আমি। এদের কথায় বেশ বুঝতে পারছিলাম যে এরাই ভূত সেজে আমাদের ভয় দেখানোর চেষ্টা করেছিল। কিন্তু এখন আমি চাচ্ছিলাম আসিফ আর রাত্রি যখন আর বেঁচে নেই, তাহলে আমি বেঁচে থেকে কি করব? তারা তাহলে আমাকেও মেরে ফেলুক, আমাদের তিনজনকে একসাথে কবর দিয়ে দিক। কিন্তু তারা এটা করলো না। তারা আমার বাড়ির উঠানে আমার প্রিয় গোলাপ চারাটার উপর ফেলল।
এরপর সেখানে অনেকটা কবরের মতো একটা গর্ত খুঁড়ল। এরপর আসিফ আর রাত্রিকে সে কবরের ভেতর রক্তাক্ত অবস্থায় ফেলেই মাটি চাপা দিয়ে দিল। আমি চিৎকার করে তাদের এটা করতে নিষেধ করছিলাম, কিন্তু তাদের নিষ্ঠুর হৃদয়ে আমার কান্না পৌঁছালো না। আসিফ আর রাত্রিকে মাটি চাপা দেওয়ার পর তারা আরো কয়েকবার আমার কাছে হীরা কোথায়, হীরা কোথায়, হীরা কোথায় এটা জানতে চেয়েছিল, কিন্তু নির্বাক ছিলাম আমি তখনও। আমার চোখে তখন শুধু আসিফ আর রাত্রির সেই রক্তমাখা মুখটাই ভেসে আসছিল, তাই আর কোনো উত্তর দিতে পারিনি আমি। এরপর তারা আমার সাথে যা করলো তা আমাকে জীবন্ত লাশ বানিয়ে দিয়েছিল। সেই ডাকাত লোকগুলো আমাকে জোর করে ঘরে নিয়ে গিয়ে একের পর এক নির্দয়ভাবে ধর্ষণ করতে লাগলো। আমার আকুতি তাদের কান পর্যন্ত যেন পৌঁছালো না। তারা আমার সাথে নরপশুর মতো ব্যবহার শুরু করে দেয়। তারা আমাকে হত্যা কিন্তু তখনও করেনি। তারা আমাকে সেই ছোট্ট ঘরটাতে আটকে রাখত সারাদিন এবং রাতে নরপশুর মতো একের পর এক আমার ওপর ঝাঁপিয়ে পড়ত। হয়তো এর জন্যই আমাকে বাঁচিয়ে রাখা হয়েছিল। এইদিকে আমাদের খোঁজ নিতেও কেউ আসছিল না এই ভুতুড়ে বাড়িতে। আমি কয়েকবার ভেবেছিলাম যে আত্মহত্যা করে মরে যাব, কিন্তু পরে ভাবলাম আত্মহত্যা করা মানে হেরে যাওয়া। আমি কিছুতেই এই নরপশুগুলোর কাছে হারব না। এরা আমার চোখের সামনে আমার নিরপরাধ স্বামী এবং মেয়েকে খুন করেছে। এর প্রতিশোধ না নিয়ে আমার কিছুতেই মৃত্যু হতে পারে না। এরপর সারাদিন সেই ছোট ঘরটাতে আটকে থাকতাম আমি। একদিন আমার সেই বুক সেলফ চোখে গেল। সেখানে কিছু বই ছিল, সেগুলো সব পৈশাচিক বিষয় নিয়ে লেখা ছিল। সেখানে লেখা ছিল পিশাচ দেবীকে পৃথিবীতে আহ্বানের নিয়ম। যদিও আমি কখনো এই অলৌকিক বিশ্বাস করতাম না। তারপরে এই বইগুলো ভালো করে পড়তে থাকলাম এবং এক পর্যায়ে আমার মনে পৈশাচিক শক্তির উপর বিশ্বাস জন্মালো। এরপর একদিন পরের পর্বে এর পরের ঘটনা নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা চাইলে আপনাদের জীবন থেকে পাঠাতে পারেন যে কোনো গল্প আমাদের কাছে। পরবর্তী কোনো ভিডিওতে আপনার পাঠানো সেই গল্প নতুন কোনো এপিসোডে প্রকাশ করা হবে। তাহলে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন।